এ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আইনজীবী অ্যাডভোকেট বীর মুক্তিযোদ্ধা আব্দুল কুদ্দুস সভাপতিকে তার স্বাগতিক বক্তব্য দেওয়ার জন্য।
জায়গা থেকে, দূর দূরান্ত থেকে।
যত সার লাগবে সেটা জামালপুর থেকে দেবে। আমরা বিদেশ নির্ভর, আমদানি নির্ভর সার কারখানায় বিশ্বাস করি না। আমাদেরকে স্বনির্ভর হতে হবে। আমাদের সার কারখানা দিয়ে আমাদের কৃষকরা চাষ করবে, আমাদের নদীতে আমাদের মাছরা জেলেরা মাছ ধরবে। এটাই হচ্ছে আগামী দিনের রাজনীতি, জামালপুরের রাজনীতি। প্রিয় দেশবাসী, আমরা দেখেছি একটা মেডিকেল কলেজ করা হয় নাই এবং দুঃখজনকভাবে হলো সত্য, এই মেডিকেল কলেজের ফান্ডিং নাকি ভারত থেকে এসছে। ভারতের মতো একটা গরিব দেশ, যার আশি শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে, যে তার নিজের লোকদেরকে দুই বেলা খাওয়াতে পারে না, সে আমার দেশের বিশ্ববিদ্যালয় করে দেবে, জামালপুরে মেডিকেল কলেজ করে দেবে, আর সেই মেডিকেল কলেজে পড়ে ডাক্তার হবে। এর থেকে বোকার স্বর্গে বাস করার আর কোনো ঘটনা হতে পারে না। আমরা অবিলম্বে বলছি, শিক্ষা মন্ত্রণালয় যারা দায়িত্বে আছেন, অবিলম্বে বাংলাদেশের ট্যাক্স পেয়ারদের টাকায়, আমাদের করের টাকা দিয়ে এই মেডিকেল কলেজের কাজ শেষ করবেন। এটাকে কমপ্লিটলি ফাংশনাল করবার জন্য যেই যে লজিস্টিক্স অবকাঠামো গঠন করা দরকার সেগুলো করবেন। আমরা অবিলম্বে জামালপুরের মেডিকেল কলেজকে সচল দেখতে চাই। হাজার হাজার ডাক্তার যারা এইখানে পড়াশোনা করে, জামালপুরবাসীর ছেলেমেয়েরা এখানে পড়াশোনা করে ডাক্তার হতে পারে এবং জামালপুরবাসীকে যেই নাগরিক সেবা দেওয়া দরকার সেটা তারা দিতে পারে। সচল করবার সকল আয়োজন এবং অবিলম্বে দ্রুততার সাথে উদ্যোগ নেওয়ার জন্য আমরা এবি পার্টির পক্ষ থেকে আহ্বান করছি। সর্বশেষ বলতে চাই যে আজকে আমাদের সাথে বিডিআর জওয়ান যারা পিলখানা গণহত্যায় মিথ্যা মামলায় বছরের পর বছর জেলে ছিলেন, তারা দেখা করতে এসেছেন। তারা আপনাদের জামালপুরের সন্তান। আপনারা জানেন এখনো ছয়শোর উপরে বিডিআর সদস্য বিভিন্ন মিথ্যা মামলায় কারাগারে আছেন। তারা বছরের পর জেল খেটেছেন। তারা জানেন না তাদের কি অপরাধ ছিল। তাদের অনেকে পঁয়ত্রিশ বছর চাকরি করার পরেও বেতন না পেয়ে, পেনশন না পেয়ে অমানবিক জীবন যাপন করছেন। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলছি, উপদেষ্টাকে বলছি, বিডিআর রিলেটেড যে পিলখানার কমিশন হয়েছে তাদেরকে বলছি, এই সকল নিরপরাধ যারা ফৌজদারি অপরাধ করেন নাই, যারা বিদ্রোহের সাথে জড়িত ছিলেন না, সেই সকল জামালপুরবাসী বিডিআরের জওয়ান এবং সারা বাংলাদেশে যেই সকল বিডিআর সদস্য আছেন তাদের প্রতি আপনারা ইনসাফ করেন, ন্যায্যতার ভিত্তিতে মিথ্যা মামলা তুলে নেন, তাদের চাকুরি ফেরত দেন, পুনর্বহাল করেন, পেনশন ফিরায় দেন। যেই বছরগুলোতে তিনি জেলে ছিলেন নিরপরাধের সাথে তার চাকরির বেতনগুলো ফেরায় দেন, পরিবারকে পুনর্বাসন করেন। এই অন্যায্য আচরণ রাষ্ট্রের পক্ষ থেকে কোনোভাবে আমরা গ্রহণযোগ্য মনে করি না। তাই তদন্ত সাপেক্ষে যারা যারা ফৌজদারি অপরাধ করেন নাই, জামালপুরের সন্তানদেরকে, সারা বাংলাদেশের হাজার হাজার বিডিআর জওয়ানকে তার ন্যায্যতার সম্মান এবং মর্যাদা ফিরায় দিবেন, সেটাই আমরা দাবি করছি।
রাজপথে আসতে পারে। প্রিয় উপস্থিতি, ছয় কোটি তরুণের এই দেশে আমরা আর কোন ফ্যাসিস্টকে দেখতে চাই না। আমরা বাংলাদেশকে সেকেন্ড রিপাবলিকের যে ঘোষণা দিয়েছি, আমরা প্রয়োজনে আবার রাজপথে আসব, আমরা আবার জীবন দিব, আমরা আবার রক্ত দিব, কিন্তু বাংলাদেশকে আর পথ হারাতে দিব না। বিগত তিপ্পান্ন বছরে যারাই আমাদের উপরে চেপে বসেছে, এক এক অঞ্চলে এক একজন মাফিয়ার জন্ম দিয়েছে।
আর যেন কোন স্বৈরাচার এই বাংলাদেশে এইভাবে আমাদেরকে জনগণকে নিষ্পেষিত করতে না পারে, আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা শেষ পর্যন্ত প্রধান অতিথির বক্তব্য শুনে তারপরে এইখান থেকে উঠব। আপনারা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে শেষ পর্যন্ত এইখানে আমাদেরকে সহযোগিতা করবেন এই প্রত্যাশা রাখছি এবং আপনাদের সকলের শুভকামনা করে আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।